প্রিয় বন্ধুরা, যদি জীবনে কিছু করার ইচ্ছা থাকে, যদি নিজেকে পরিবর্তন করতে চাও, যদি চাও এলাকার মানুষগুলো তোমাকে সম্মান করবে, যদি চাও তোমার জন্য পিতামাতার সম্মান সবার উপরে থাকবে, যদি চাও মাত্র একুশ দিনে নিজেকে পরিবর্তন করতে, যদি চাও আজকের পর থেকে প্রতিদিন সকালবেলায় ভোর চারটায় ঘুম থেকে উঠতে, প্রতিদিন চারটায় ঘুম থেকে উঠার অভ্যাস গড়ে তুলতে, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তাই আমি বলবো আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে এবং সুন্দর একটি কমেন্ট করে তোমাদের মতামত শেয়ার করবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। Welcome to Sun Motivation. দেখো, প্রতিদিন সকালে তোমার কাছে দুইটা চয়েস আছে। এক, তুমি শুয়ে থাকো, আর নয়তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে থাকো। আর দুই, নয়তো তোমার স্বপ্ন পূরণ করবার জন্য খুব দ্রুত বিছানা ছেড়ে উঠে পড়ো। এখন চয়েস তোমার হাতে। তুমি যেটা আজকে ঠিক করবে সেটার রেজাল্ট তুমি আগামীতে অবশ্যই দেখতে পাবে। আমার একটা বন্ধু আছে যে আমাকে বলেছিল, আমি এটা ভেবে প্রতিদিন ঘুমাই যে আমি কালকে থেকে ভোর চারটায় ঘুম থেকে উঠব, তাই আমার সাথে যা কিছুই হয়ে যাক না কেন। ওর এইটা করতে করতে আর ভাবতে ভাবতে তিন মাস হয়ে গেল, আর এই তিন মাসের মধ্যে একবারও ভোর চারটায় ঘুম থেকে উঠতে পারেনি। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, ভোর চারটায় কেন ঘুম থেকে উঠতে হবে? তখন ও আমাকে বলল, এটা কোনো কথা হলো? বড় বড় ধনী ব্যক্তি, মিলিনিয়ার, বিলিনিয়ার মানুষগুলো, সাকসেসফুল মানুষগুলো খুব দ্রুত ঘুম থেকে উঠে, তাই আমাকেও খুব দ্রুত ঘুম থেকে উঠতে হবে। আমি তখন বললাম, ঠিক আছে, কিন্তু সকালে ততক্ষণ তুমি উঠতে পারবে না যতক্ষণ না তোমার হাতে কোনো ইম্পর্টেন্ট কাজ থাকবে। তোমরা জানো কি, সকালের ঘুম থেকে ওঠার ইমোশন, ইচ্ছাটা অনেক বড় হতে হবে। বিছানায় শুয়ে থেকে যে মজাটা পাওয়া যায়, আর ইমোশন ছেড়ে তুমি যদি সকালে ঘুম থেকে দ্রুত উঠে যাও, খুব সাধারণ লজিক আমার বন্ধুরা, তোমার দিনের শুরুটা তুমি ওইখানেই শেষ করে দিলে যেখানে তুমি প্রতিদিন রাতে এটা ভেবে ঘুমাও আমাকে ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে। আর যখন সকালে অ্যালার্ম বাজতে থাকে তখন তুমি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ো। আবার অ্যালার্ম বাজতে থাকে তখন তুমি অ্যালার্মটাকে পুরোপুরি অফ করে আবার ঘুমিয়ে পড়ো। আর তুমি ওই সময়ে ঘুম থেকে উঠো ঠিক প্রতিদিন তুমি যে সময়ে ঘুম থেকে উঠে থাকো। যে মানুষ নিজের অ্যালার্মের থেকে জিততে পারে না, যে মানুষ নিজের ঘুমের থেকে জিততে পারে না, যে মানুষের দিনের শুরুটা হওয়ার আগেই যুদ্ধে হেরে যায়, সে জীবনে কী বা জিতবে? যে মানুষ নিজের বিছানা ছেড়েই উঠতে পারে না, সে ব্যক্তি জীবনে কি অর্জন করবে? একবার ভাবো, একবার ভাবো, তুমি যদি ওই সময় ঘুম থেকে উঠে যাও, পৃথিবীর অর্ধেকের চেয়ে বেশিরভাগ মানুষ ঘুমিয়ে আছে, আর তুমি তখন সবার প্রথমে চলে এলে। আর তুমি যদি আজও অবধি সাতটা থেকে উঠে থাকো, ভোর চারটায় ঘুম থেকে উঠা শুরু করে দাও, তো তুমি আগামী দশ বছরে এক বছর আর দুই মাস পঁচিশ দিন পেতে পারো। প্রতিদিন এই তিন ঘন্টা, প্রতিদিন এই তিন ঘন্টা এক্সট্রা সময় বাঁচাতে পারো এটা করে। তো ভাবো, তুমি কত কি অ্যাচিভ করতে পারো এই তিন ঘন্টা সময়ে, আর তুমি কত দূর এগিয়ে যেতে পারো তোমার কম্পিটিশনে এই তিন ঘন্টা সময়ে নিজের উপরে কাজ করে। আমরা সবাই জানি এখনকার সময়ে কম্পিটিশন কতটা বেশি। আজকে যদি আমরা নিজের উপর কাজ করে নিজেকে ওইটার উপযুক্ত করে তুলতে পারি যে এই কম্পিটিশনে আমি টিকে থাকবো, কিন্তু কিভাবে করব? আমি তোমাদেরকে প্রপারলি রিকোয়েস্ট করব, তুমি যে কোনো কাজকে সকালে মাত্র দুই ঘন্টা সময় দাও। তুমি দেখবে অন্য সময়ে চার ঘন্টা কাজ করে তুমি যা করতে পারো, মাত্র দুই ঘন্টা সময়ে সকালবেলায় তুমি সেই কাজ করে শেষ করতে পারবে। যদি দিনে তোমার পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে, তো তুমি তোমার কাজকে খুব সকালে করে দেখো, কারণ সকালের সবথেকে পাওয়ারফুল এনার্জি, ফুল ফ্রেশনেস থাকে, তোমাকে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাবে। আর সঠিক সময়টা যদি তুমি কাজে লাগাতে পারো, দেখবে ভোরবেলায় যে কোনো কাজকে তুমি দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে শেষ করতে পারবে। আমি জানি না তোমাদের স্বপ্ন কি, হতে পারে তোমার কাছে অনেক স্বপ্ন আছে, হতে পারে তোমার অনেক গোলস আছে, হতে পারে তোমার ভিতর অনেক ট্যালেন্ট আছে, স্কিল আছে। তো তোমাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তুমি এই সময়টাকে কখনোই ছাড়বে না। প্রতিদিন সকালে ওইটার উপরে দুই ঘন্টা করে কাজ করো, দেখবে এক মাস পরে নিজেকে এতটাই পরিবর্তন দেখবে যার কোনো লিমিট থাকবে না। তো এখন চয়েস তোমার কাছে। তো যাও আজকে থেকে দুই তিন ঘন্টা আগে উঠো, হাজারো মানুষের থেকে আলাদা হয়ে এক্সট্রা কিছু করে দেখাও, নয়তো এক লক্ষ মানুষের ভিতরে থেকে তাদের মতো শুয়ে শুয়ে স্বপ্ন দেখতে থাকো। অ্যাভারেজ মিলেনিয়ার বিলিনিয়ার মানুষেরা ভোর চারটায় উঠে যায়। অ্যাপেল কোম্পানির সিইও ভোর চারটায় উঠে যায়। The rock তিনটা থেকে তিনটা তিরিশ মিনিটে উঠে যায়। অক্ষয় কুমার চারটা থেকে চারটা তিরিশ মিনিটে ঘুম থেকে উঠে যায়। সচিন টেন্ডুলকার, যার রেকর্ড আজও অবধি কেউ ভাঙতে পারেনি, সচিন টেন্ডুলকার তার বিশ বছরের ক্রিকেটের জীবনে একদিনও মিস করেনি। প্রতিদিন সিক্স ফিক্স টাইম তিনি প্রতিদিন মাঠে যেত আর পাঁচশো বল প্র্যাকটিস করার পর তার দিনটা শুরু করত। কিছু মানুষ এটা মনে করে একজন মানুষের ছয় ঘন্টা ঘুম খুব জরুরি, আবার কিছু মানুষ এটা বলে একজন মানুষের সাত ঘন্টা ঘুম খুব দরকার, আবার কিছু মানুষ বলে আট ঘন্টা ঘুম খুব প্রয়োজন। ইলন মাস্ক ছয় ঘন্টা ঘুমায়, আর ওনার থেকে প্রোডাক্টিভ মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমি এটা বিশ্বাস করি একজন মানুষ যতটা সময় ধরে ঘুমায় ততটাই ঘুম তার জন্য জরুরি হয়ে যায়। তুমি যদি কম ঘুমাও, তোমার শরীর কিছুদিন পরে ওইটার অভ্যাসে তৈরি হয়ে যাবে আর তোমার জন্য ততটাই ঘুম জরুরি হয়ে যাবে। আমি জানি শুরুতে একটু খারাপ লাগবে, কিন্তু পরে ভালোটা তোমারই হবে। সবসময় একটা কথা মনে রাখবে, যেটা তোমার জন্য সহজ হবে পরে সেটা তোমার জন্য জীবনে কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু তুমি যদি ওই কাজটা করতে পারো যেটা তোমার জন্য কঠিন হবে, তোমার জীবনটাও ঠিক ততটাই সহজ হবে। তুমি একদিন ট্রাই করে দেখো, পরে পাঁচ দিন ট্রাই করে দেখো, আর যদি পাঁচ দিন হয়ে যায় তো দশ দিন ট্রাই করে দেখো, আর ফাইনালি এটাকে একুশ দিন ট্রাই করে দেখো। এরপর তোমাকে আর কোনো দিন সকালে বাহানা দেখাতে হবে না, কোনোদিন কাউকে তোমার ঘুম ভাঙাতে হবে না, কেননা একুশ দিনের পর এটা তোমার জীবনে অভ্যাসে পরিণত হয়ে যাবে। কারণ একজন মানুষের যে কোনো অভ্যাসে পরিণত হতে পরিপূর্ণ হতে একুশ দিন সময় লেগে থাকে। কোনো একজন জ্ঞানী ব্যক্তি বলেছিল, তুমি যতক্ষণ না সফল হবে এই আরামের ঘুম তুমি ছেড়ে দাও, এই জীবনযুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যেও না। কোনো কিছু না করে কখনো সফলতা পাওয়া যায় না, আর যে চেষ্টা করে সে জীবনে কখনো কোনোদিন হারতে পারে না। তো যাও, আজকে থেকে শুরু করো, আর প্রতিদিন ভোর চারটায় কিংবা পাঁচটায় কিংবা ছয়টায় ঘুম থেকে উঠার অভ্যাস তৈরি করো। নিজ নিজ দায়িত্বে সবার কাজ করো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে তোমাদের মতামত শেয়ার করো। আর এমন ভিডিও দেখতে চাইলে আমাদের san motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.